আপা, পারি আপা এসে গেছে, পারি আপা এসে গেছে।
ওরে বাবা, কি সুন্দর লাগছে রে। দেখি, এই ওদিকে যে বস, হ্যাঁ, আপার পাশে যে বস, দেখি পারি। ওরে বাবা, কি সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
দেখি পারি পা, এই পাশটা ঠিক করে দেই, মালাটাও সরে গেছে একটু।
দেখি কি হলো, বসে আছো কেন? আসো, মেয়েকে হলুদ দাও।
আফজাল ভাই, ভাবি ডাকছি, যান।
বসো।
পৃথিবীর সব সুখ তোর হোক মা, পৃথিবীর সব আনন্দ তোর হোক।
একটু মিষ্টি দেই বাবা।
সুখে থাক মা, অনেক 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 সুখে থাক।
বাবু হলুদ দাও।
আরে না, বাবা মাকে আগে হলুদ ছোঁয়াতে হয় তো।
একটু মিষ্টি খাওয়াই। হুম, কি হলো মিতু, তোমরা দাঁড়িয়ে আছো কেন? আসো, তোমাদের বাড়ির বউ তোমরাই তো আগে দিবে। আসো আসো আসো।
তুই একটু মিষ্টি, শ্বশুর বাড়িতে চলেই যাচ্ছিস, একটু ফুপুর হাতে মিষ্টি খেয়ে যা।
দেখি মা, দেখেন না, মানে এখানে এত আলো কম যে কিভাবে যেন হলুদটা চোখে লেগে গেছে। খুব জ্বলছে তাই না পারি? কিভাবে যে কি হয়ে গেল। এই সারা, সাবধানে হলুদ দিও, আর এক চোখে হলুদ পড়লে তো কোণে একেবারেই অন্ধই হয়ে যাবে।
থাক, আমি তাহলে হলুদ নাই দিই।
পারি? দেখি দেখি দেখি, আমার দিকে তাকাতো। আরে
আচ্ছা মা, ভাইয়া কোথায়? ভাইয়া আমাকে হলুদ দেবে না?
তাই তো, পল্লবকে তো অনেকক্ষণ ধরে দেখছি না। কোথায় পল্লব? পল্লব, এই পল্লব, দেখ না কোথায়।
এই যে আমি এখানে।
কোথায়? হ্যাঁ পল্লব?
আরে গাধাটা দেখছি একেবারেই out. Well done Sara, well done.
Hey everybody, good evening, good evening. ও, আমি তো ভুলেই গিয়েছিলাম এখানে তোমরা সবাই এখানে মজা করতে এসেছো, তাই না? আজকে অনেক মজা হবে, অনেক মজা, তাই তো? হবে তো? তোমরা একসাথে করে বলবে হবে। আজকে আমার বোন পারির বিয়ে, গায়ে হলুদ। এই গায়ে হলুদে পার্টি হবে, চিল হবে, কিন্তু গানা বাজনা কোথায়? গান বাজনা কোথায়? আপনারা কেউ নাচানাচি করছে না কেন?